আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের বিয়ে। হঠাৎ করে বিয়েটা শুরু হয়ে গেল। তো দেখি বিয়েতে কি কি আয়োজন করা হয়েছে।
কি হচ্ছে বুড়ি?
এই তো এখানে মশলা তৈরি করছে, ওখানে গোশ মাংস রান্না করছে, এই যে।
আর ওই যে হওয়াটা দেখে নিয়ে এসে যা।
আর এখানে সব মশলাগুলো রাখা হয়েছে। এই তো এখানে চিংড়ি মাছ কাটছে, আর এইখানে আরো রান্না হয়েছে, এই তো রোস্ট,
সব দেবো ভাই। না না, অল্প পাতে দেবেন না।
এই তো। আর ফল সাজানো হয়েছে সেগুলো ঘরে ঘরে সেগুলো চলুন দেখে আসা যাক।
রাখেছেন রাখেছেন রাখেছেন।
এই তো এখানে সেই ব্লগার জিনিয়া মামি ফল সাজাচ্ছে। মামি হাই বলো।
এখন কি ফোন দেয়?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে হঠাৎ করে আমাদের বাসায় মেহমান আসতেছে, তার নাস্তার জন্য আয়োজন।
আনিস ভাই, আনিস ভাই,
এই তো
হ্যালো আনিস ভাই,
আপনারা কিন্তু বলবেন যে কেমন হয়েছে ভিডিওটা।
হ্যালো হ্যালো
এই তো আম, ড্রাগন, আপেল, কলা,
হ্যালো, বলেন। মিটারে টাকা রিচার্জ করেছে তো? তাই মিটারটা দেখেন, আটশো একত্রিশ এইট জিরো ওয়ান থ্রি সবুজ রাতের।
আর কি কি হবে সব কিছু আপনাদের দেখাবো।